Subscribe RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে। শিশু শিল্পী হিসেবে অভিনয় করে তারা দর্শকদের মন কেড়ে নিয়েছিলেন। নিজের অভিনয় দিয়ে হয়ে উঠেছিলেন কারো বাড়ির আদরের ছোট্ট ছেলে বা মেয়ে। সেই সব শিশু তারকা এখন বেড়ে উঠেছে। তারা নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন দারুণ গতিতে। দর্শকের মনে এখনও যদিও তাদের সেই ছোট্টবেলার চেহারাই গেঁথে আছে, তবুও সত্যিকার জীবনে আমূল বদলে গেছে তাদের চেহারা। এখন হয়তো হঠাৎ দেখলে আপনি চিনতেও পারবেন না যে এই সে ছোট্ট শিশু শিল্পী। ঠিক তেমনি কাভি খুশি কাভি গাম ছবিতে অভিনয় করা shahrukh khan এর ছোট্ট ছেলেটার কথা মনে আছে নিশ্চয়ই। সেই যে স্কুলের অনুষ্ঠানে ভারতীয় জাতীয় সঙ্গীত গাইতে গিয়ে ভুল করে ফেলার দৃশ্য কিংবা ছবির খালা কারিনা কাপুর খানের সঙ্গে খুনসুটির দৃশ্য, সেই ছোট্ট ছেলেটির নাম jibraan khan. এখন সে আর ছোট্ট নেই, রীতিমতো একজন মডেল আর বিভিন্ন পার্টির মধ্যমণি। আজ তিনি তেইশ বছরের সুদর্শন যুবক। বর্তমানে তিনি শ্যামক দাভরের ডান্স ইনস্টিটিউটের চিফ ইনস্ট্রাক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। ছোট থেকেই অভিনয়ের পরিবেশের মধ্যে থেকে তারও অভিনয়ের প্রতি একটা ভালোবাসা জন্মেছে। বেশ কিছুদিন ধরেই bollywood এ নিজের জায়গা পাকা করার জন্য স্ট্রাগল করে যাচ্ছেন, কিন্তু সেভাবে বড় কোনো ডিরেক্টর তাকে কাস্ট করেননি। হাল ছাড়েননি জিবরান। নিয়মিত শরীরচর্চার পাশাপাশি মার্শাল আর্টেও বেশ পারদর্শী তিনি। এরই সঙ্গে কোত্থেকেও রীতিমতো তালিম রয়েছে তার। বি টাউনের একটা বড় অংশের মতো জিবরান যতটা ট্যালেন্টেড, ইন্ডাস্ট্রি তাকে সেভাবে ব্যবহার করেনি। করণ জোহরের সঙ্গেই কাজ করতে আগ্রহী জিবরান। bollywood এ ভালো একটা সুযোগের অপেক্ষায় রয়েছেন তিনি। তো বন্ধুরা, জিবরানকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।